দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাইতেছি দুইটা দুইজন পর্যটন। দেখেন আপনারা কোথায় উঠছে তারা। জীবনের রিস্ক নিয়ে ভাই এত উপরে ওঠার তো কোনো মানে আসে না। আপনারা চা বাগানে আসছেন ঘোরার জন্য, ঘুরবেন, কিন্তু ওই যে পাহাড় দশটা আপনারা যে জায়গাতে দাঁড়িয়ে আছেন দেখেন আপনারা, ওনারা যে জায়গাতে দাঁড়িয়ে আছে আমি একটু জুম আউট করে দেখাই কত উপরে কীভাবে তারা উঠছে। দেখেন যে কোনো সময় পাহাড় ধস হতে পারে, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। আপনারা দেখেন, এই যে দেখেন, আপনারা হয়তো আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পারতেছেন আমি একদম জিরো জিরো নিয়ে আসছি জুম। এখন আপনাদেরকে আবার জুম ইন করে দেখাবো তারা কতটুকু উপরে আছে। কোথায় থেকে আসছেন ভাইয়ারা আমি জানি না, তো যারাই আমাদের চা বাগানে ঘুরতে আসবেন তারা একটু এই ভিডিওটা আপনাদের জন্য একটু সতর্কতা অবলম্বন করবেন। এত চোরা রিস্ক নিয়ে ছবি ওঠানোর কোনো মানে আসে না, জীবনের মূল্য অনেক বেশি। আপনাদের ছবির চাইতে জীবনের মূল্য অনেক বেশি। এই যে অত উপরে আপনারা উঠছেন, এটা যে কোনো সময় পাহাড় ধস হতে পারে। আর পাহাড় ধস হতে আপনাদের আপনাদের কোনো বৃষ্টি লাগে না, কোনো কিছু লাগে না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে পাহাড় ধস হয়। আপনারা দেখেন দেখেন কীভাবে তারা উঠছিল, এখন আবার জীবনের রিস্ক নিয়ে তারা নামতাছে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন আর একটা কমেন্ট করে যাবেন যে তাদের কাজগুলা কি সঠিক হয়েছে নাকি কি হয়েছে। আপনারা দেখেন কতটা ঝুঁকি নিয়ে, এত ঝুঁকি নিয়ে ছবি তোলার মানে আছে? যে কোনো সময় যে কোনো মুহূর্তে পাহাড় ধস হইতে পারে। এই যে এখন কোন দিকে নামবো এখন তো তুগে হইতেছে না, উইটা তো পড়ছে আর বড় বিপদ। এই যে লামার দেখতে সময় দর্শক আপনারা দেখতে পারতেছেন এরা নামার মতো পরিবেশ এখন পাচ্ছে না, রাস্তা পাচ্ছে না, কোথায় নামবে কি দিয়ে নামবে এটার কোনো প্রতিকূল পরিবেশ নাই। অতি উৎসাহিত হয়ে এখন উঠটা গিয়া তো বিপদ।
ওই।